একটা কথা নিয়ে বন্ধুরা আলোচনা করছি। যখনই বেরোই, টিউশনি করি আমি, বাড়িতে যখনই আসি, রাত 8:30 9টা হোক, দিনের 1:30 2টো হোক, তখন একটা জিনিসই খালি চোখে পড়ে, পাড়া প্রতিবেশী হোক যাই হোক, যেই কোনো জায়গায় অনেকগুলো মহিলা উল্টো পাল্টা মানে আলোচনা সভা আর কি, যাকে বলে, এক একজন থাকে না সমালোচনা। এইবার এর বাড়িতে এ সংসার করে কি করে, কতক্ষণ বাড়ি থাকে, সারাক্ষণই তো টোটো কোম্পানি করে বেড়ায়, এর বাচ্চা কাচ্চা হয় কি, এইসব নিয়ে আলোচনা করে। আমার মনে হয় এইসব নিয়ে আলোচনা না করে নিজের বাড়িতেও তো সন্তান স্বামী সবাই আছে, ভগবান তোমাদের দিয়েছে, সেটাকে কাজে লাগাও। চারা গাছটাকে জল দিয়ে খাবার দিয়ে বড় করো। অন্যের সংসারে কি থাকলো না থাকলো, কি হলো না হলো, কত চারা গাছ বাড়লো কি চারা গাছ মরে গেল, দেখে কাজ নেই। তোমরা তোমার চারা গাছকে নিয়ে ভালো থাকো। আজকে যাদের নিয়ে তুমি সমালোচনা করছো, যাদের দুর্বলতায় খোঁচা দিচ্ছ, তোমারও মেয়ে আছে, তোমারও ছেলে আছে, দেখা গেল তাদের জন্য পরের বাড়ির চারা গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য। তোমার মেয়ে গেছে, আমার তার সেই বাড়ির সদস্য বা যাকে তুমি যাকে কেন্দ্র করে দুর্বলতায় ঝা দিচ্ছ, তার মতন অবস্থা হবে যে না, এটা গ্যারান্টি কেউ দিতে পারে না। তাহলে ভগবান সব কিছু সমানভাবেই পাঠাতো, সবাই সমান নয়, হাতের পাঁচ আঙুল সমান নয়, এটা মনে রাখতে হবে। তাই নিজেরটাকে ভালো করে মানুষ করে পরে অন্যের সংসারে কান দাও। তাকে যন্ত্রণা দেব, তাকে দুর্বলতায় আঘাত করার জন্য সারাক্ষণ তার সামনে তার স্বামীর সঙ্গে ফোনে কথা বলা, এ করা, এইগুলো না করে নিজের সংসারে নিজের স্বামীকে কী করে শান্তিতে রাখা যায়, নিজের স্বামীর সঙ্গে কীভাবে করা যায়, সেই জিনিসটা করলে মনে হয় আজকে সমাজে পরিবেশগুলো বা দম্পতিগুলো একটু হলেও তারা ভালো থাকতো। আজকের মেয়েটাকেও ছেড়ে দিচ্ছ, যা বাইরে দাঁড়িয়ে দেখ ওই সংসারে কী হচ্ছে। তুমিও নিজে বেরোনোর সময় গাড়িতে উঠছো, তার মধ্যে 5 মিনিট এইদিকে তাকাচ্ছ, কোনো লাভ নেই তো। তোমার সংসারে বা তোমার মেয়ে ছেলের যখন বিয়ে দেবা, তাদের যেন এই জিনিসটা ফেস করতে না হয়, এই মনের জ্বালাটা ফেস করতে না হয়, বা তার সেই মেয়ের জন্য যদি কোনো মাদের যেন বুকের জ্বালা ফেস করতে না হয়, আমি তাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। কিন্তু একটু ভেবে যদি চলতে পারো, আমার মনে হয় তোমাদের লাভই হবে। তাই নিজের চরকায় তেল দিয়ে তরকারিটা স্বাদ করার চেষ্টা করো। অন্যের তরকারিতে তেল দিয়ে স্বাদ করার কোনো দরকার নেই। আজকে আমার সংসারে তেল দিয়ে তুমি হয়তো তরকারিটা টেস্ট করালে, কে জানে ওই তরকারিটাই বিষ হয়ে তোমার পেটের মধ্যে গিয়ে তুমিই মরে গেলে। ওই জন্য কারোর ক্ষতি করতে নেই। আগে নিজেরটা, নিজের চারা গাছটা জল খাবার দিয়ে বড় করে তারপরে তুমি অন্যের দিকে এগোও। এখনও টাইম আছে, সবে মেয়ের 12 বছর, সবে ছেলের 14 বছর, 18 বছর, এখনও টাইম আছে। এখনও ছেলে মেয়েকে আগলে ধরে চারা গাছটাকে ভালো খাবার সার দিয়ে সুন্দর করে বড় করো, যাতে বিয়ের পর কোনো মেয়ের জন্য হ্যাপা পোয়াতে না হয়, মেয়েটা যেন সুখে শান্তিতে থাকে, সেই চেষ্টা করো। আর তাদের সেই তুমি সেই তোমার নিজের সংসার নিয়ে, নিজের চরকা নিয়ে বেঁচে থাকো, অন্যের চরকায় তেল দিয়ে তোমার কাজ নেই। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।